শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের এমন একজন সাহিত্যিক যার জীবন বহু রঙে রঞ্জিত। নানা ধরনের শরৎচন্দ্রকে বিভিন্ন মাধ্যমে পাওয়া যায়। তার একষট্টি বছর চার মাসের দীর্ঘ জীবনে পাওয়া যায় ভবঘুরে শরৎচন্দ্র, লেখক শরৎচন্দ্র কিংবা বিপ্লবী শরৎচন্দ্র, এছাড়াও আরও বিভিন্ন রূপের শরৎচন্দ্রকে। তবে তার বৈচিত্র্যময় জীবনের মধ্যে তার বৈবাহিক জীবন কম আশ্চর্যজনক নয়। আজকের ভিডিওতে আপনাদের বলবো কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দাম্পত্য জীবনের কাহিনী। অতীতে তার বৈবাহিক জীবন নিয়ে কম তর্ক বিতর্ক হয়নি। এমনকি তার দ্বিতীয়া স্ত্রী হিরণ্ময়ী দেবী আদতেই তার বিবাহ করা স্ত্রী নাকি কেবলমাত্র তার জীবন সঙ্গিনী ছিলেন, যাকে বর্তমানে বলা হয়ে থাকে লিভ টুগেদার, তা নিয়ে কম বিতর্ক সৃষ্টি হয়নি এক সময়। মূলত তার সাহিত্য জীবন থেকে শুরু করে তার জীবনের অন্যান্য দিকগুলো নিয়ে বিশদে বিভিন্ন স্থানে আলোচনা হলেও আড়ালেই রয়ে গিয়েছে তার বৈবাহিক এবং সংসার জীবন। কিন্তু হিরণ্ময়ী দেবী পাশে না থাকলে বাংলা সাহিত্যে সম্ভবত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এত উন্নতি করতে পারতেন না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দুটি বিবাহ করেছিলেন। তার প্রথম স্ত্রীর নাম ছিল শান্তি দেবী, দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবী। শান্তি দেবীর সঙ্গে শরৎচন্দ্র মাত্র দু বছরের বিবাহিত জীবন যাপন করেন। বিবাহের দুবছর পরে শান্তি দেবী প্লেগ রোগে আক্রান্ত হয়ে মারা যান। শান্তি দেবী এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এক পুত্র সন্তান ছিল। সেই সন্তানটিও এক বছরের মাথায় মারা যায় প্লেগ রোগে আক্রান্ত হয়ে। শান্তিদেবীর সঙ্গে শরৎচন্দ্রের বিবাহিত জীবন সম্বন্ধে শরৎচন্দ্রের রেঙ্গুনের বন্ধু গিরীন্দ্রনাথ সরকার তার ব্রহ্মদেশে শরৎচন্দ্র গ্রন্থে লিখেছিলেন, স্ত্রীকে ছাড়িয়া এক মুহূর্তও থাকিতে কষ্টবোধ করিতেন বলিয়া আমি তাহাকে মহাস্ত্রৈণ বলিয়া উপহাস করিতাম। স্বপ্নবিলাসী শরৎচন্দ্রের প্রাণে ছিল অপূর্ব প্রেমের ভাণ্ডার। তিনি তাহার সমস্ত খুলিয়া দান করিয়াছিলেন তাহার স্ত্রী শান্তিদেবীকে। শান্তিদেবীর মৃত্যুতে শরৎচন্দ্রের মানসিক দুরবস্থার কথা প্রসঙ্গে গিরীন্দ্রনাথ সরকার লিখেছিলেন, শান্তিদেবী সংসারের দুঃখ কষ্টকে তুচ্ছ করিয়া পরলোকে চলিয়া গেলেন। শরৎচন্দ্র পলকহীন দৃষ্টিতে স্ত্রীর মৃত্যু বিবর্ণ মুখের দিকে চাহিয়া কাঁদিয়া উঠিল। শবদেহের ওপর আছড়াইয়া পড়িয়া শরৎচন্দ্র কাঁদিতে লাগিলেন। শান্তিদেবী প্লেগ রোগে আক্রান্ত হয়ে মারা যান। শরৎচন্দ্র তখন রেঙ্গুন সেবক সৎকার সমিতির সাহায্য প্রার্থী হয়েছিলেন। রেঙ্গুন সেবক এবং সৎকার সমিতি গঠিত হয়েছিল উনিশশো সাত সালে। অতএব শরৎচন্দ্র উনিশশো পাঁচ সালের আগে তো নয়ই, বরং এর পরে কোনো এক সময় শান্তিদেবীকে বিবাহ করেন। উনিশশো বারো সালের মার্চ মাসে লেখা একটি চিঠিতে শরৎচন্দ্র তার বন্ধু প্রমথনাথ ভট্টাচার্যকে রেঙ্গুনে তাদের ঘর পুড়ে যাওয়ার কথা লিখেছিলেন। শরৎচন্দ্র জীবনীকার গোপালচন্দ্র রায় লিখেছেন, শরৎচন্দ্রের সামতাবেড়ের বাড়িতে হিরণ্ময়ী দেবীর কাছে একদিন রেঙ্গুনে তাদের ঘর পোড়ার গল্প শুনেছিলাম। হিরণ্ময়ী দেবী বলেছিলেন তাদের ওই ঘর পোড়ার সময় তিনি তার স্বামীর সঙ্গে রেঙ্গুনেই ছিলেন।
অতএব শরৎচন্দ্র নিশ্চিতভাবে উনিশশো বারো সালের মার্চ মাসের আগেই হিরণ্ময়ী দেবীকে বিবাহ করেছিলেন বলে জানা যায়। হিরণ্ময়ী দেবীর দুস্থ পিতার প্রতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সহানুভূতিশীল ছিলেন। শরৎচন্দ্রের যে সমস্ত বই ছাপা হতো কর্নওয়ালিস স্ট্রিটের গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স থেকে, প্রকাশকের কাছ থেকে রয়্যালটি বাবদ যে টাকা তার প্রাপ্য হতো তার থেকে পাঁচ টাকা করে প্রতি মাসে মানি অর্ডার করে মেদিনীপুরে পাঠাতেন হিরণ্ময়ী দেবীর পিতার ঠিকানায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নির্দেশেই প্রকাশক সেই টাকা পাঠাতেন হিরণ্ময়ী দেবীর পিতার কাছে। শরৎচন্দ্রের দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবী ছিলেন খুবই স্বামী সোহাগিনী এবং রন্ধন পটীয়সী এক রমণী। রেঙ্গুনে থাকার সময় থেকেই তিনি নিজের হাতে অত্যন্ত যত্ন সহকারে পরিপাটি করে রেঁধে খাওয়াতেন স্বামীকে। শরৎচন্দ্র রেঙ্গুন থেকে দেশে ফিরে যখন হাওড়ার বাজে শিবপুরে থাকতেন তখন অনেক দিন পর্যন্ত রান্নাবান্নার যাবতীয় কাজকর্ম হিরণ্ময়ী দেবী নিজেই করতেন। তারপর শরৎচন্দ্রের আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার স্ত্রীর পরিশ্রম লাঘব করবার জন্য একজন রান্নার লোকের ব্যবস্থা করলেন। কিন্তু তা সত্ত্বেও হিরণ্ময়ী দেবী অনেক সময় নিজেই রান্না করতেন। তাছাড়া সবসময়ই তিনি তার স্বামীর খাওয়ার দিকে নজর রাখতেন, আর তিনি প্রায় এটা ওটা ভালো খাদ্য তৈরি করে তার স্বামীকে খাওয়াতেন। অন্যদিকে শরৎচন্দ্র কিন্তু আদৌ ভোজনবিলাসী ছিলেন না, বরং তিনি ছিলেন অল্পাহারী। হিরণ্ময়ী দেবী তবুও তাকে ছাড়তেন না। তিনি কাছে বসে অনুরোধ উপরোধ করে স্বামীকে খাওয়ানোর চেষ্টা করতেন। লীলারানী গাঙ্গুলি নামে তার এক লেখিকা শরৎচন্দ্রকে মাঝে মাঝেই চিঠি লিখতেন। শরৎচন্দ্র তাকে সেসব চিঠির উত্তর দিতেন। পরম কল্যাণিয়া সম্বোধনে শরৎচন্দ্রের সেই চিঠিতে তাদের সম্পর্কের মাধুর্যতা গোপন থাকেনি। হিরণ্ময়ী দেবী তার স্বামীর খাওয়া দাওয়ার ব্যাপারে কতটা যত্নবান সেই কথাই উঠে এসেছিল সেই চিঠিতে। হিরণ্ময়ী দেবী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে চোখে চোখে রাখতেন। শরৎচন্দ্রকে নিয়ে যে তার কতখানি চিন্তা দুশ্চিন্তা ছিল তা বোঝা যায় তার যত্নের তৎপরতায়। যত্নের বাড়াবাড়ি, অভিমান করে বিবাগী হয়ে যাওয়ার কথা বলা, এগুলো সবই ছিল হিরণ্ময়ীর প্রেমের ভিন্নতর প্রকাশ। হিরণ্ময়ী দেবী রান্নাবান্নায় যেমন মনোযোগী ছিলেন, তেমনই মনোযোগী ছিলেন পূজার্চনায়। তিনি ছিলেন ধর্মকর্মে নিবেদিত প্রাণা এক রমণী। ব্রত উদযাপন, ব্রাহ্মণ ভোজন, এইসব শরৎচন্দ্রের বাড়িতে লেগেই থাকত। শরৎচন্দ্র হিরণ্ময়ী দেবীকে এসবে কখনো বাধা দেননি, সবসময়ই সহযোগিতার মনোভাব নিয়ে পাশে থেকেছেন। হিরণ্ময়ী দেবীর ব্রত উদযাপন কল্পে একবার প্রচণ্ড গরমে গোটা চৈত্র মাসই শরৎচন্দ্রকে কাটাতে হয়েছিল কাশীতে। তার জন্য সেবার তিনি এক লাইনও লিখতে পারেননি। তবুও বিরক্ত না হয়ে হিরণ্ময়ী দেবীর মনস্কামনাকেই প্রাধান্য দিয়েছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রকাশক হরিদাস চট্টোপাধ্যায়কে দুশো টাকা পাঠানোর আর্জি জানিয়ে কাশী থেকে শরৎচন্দ্র লিখেছিলেন, এখানে ভারী গরম পড়িয়াছে, আর এক মুহূর্ত মন টেকে না, এমন হইয়াছে। একটা ব্রত উদযাপন আছে এর, শদুয়েক টাকা পাঠিয়ে দেবেন। একচ্ছত্র লেখা বার হয় না, একে বিশ্রী দেশ। গত চার পাঁচ দিন নিয়ে বসি আর ঘন্টা দুই চুপ করে থেকে উঠে পড়ি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যু হিরণ্ময়ী দেবীকে শোকস্তব্ধ এবং বাকরুদ্ধ করে দেয়। ছবির পর ছবি, মনের কোণে কত না ছবি ভেসে উঠত তার। সব ছবি সমান ছিল না, কোনোটি ধূসর ফিকে, কোনোটি ঝলমলে উজ্জ্বল। তার মনে পড়ত শরৎচন্দ্রের রেঙ্গুনবাসের স্মৃতি। হিরণ্ময়ীর মনে পড়ত তার আধার আলো মুখে আলো ফুটিয়েছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাদের সেই আনন্দ সংসারে ভেলু নামে একটি কুকুরও ছিল। রেঙ্গুন থেকে ফেরার সময় শরৎচন্দ্র সেই ভেলুকে সঙ্গে এনেছিলেন। রেঙ্গুনের চাকরি ছেড়ে স্থায়ীভাবে কলকাতায় ফেরার পর তারা সংসার পেতেছিলেন হাওড়ার বাজে শিবপুরে। পরে তারা চলে গিয়েছিলেন দেউলটি স্টেশন সংলগ্ন রূপনারায়ণের পাড়ে সামতাবেড় গ্রামে। শরৎচন্দ্র প্রয়াত হওয়ার পর তার স্মৃতি নিয়ে ঘেরা মূলত সামতাবেড়েই থাকতেন তার পত্নী হিরণ্ময়ী দেবী। শরৎচন্দ্রের স্মৃতি আঁকড়ে বছর তেইশ বেঁচেছিলেন তিনি। হিরণ্ময়ী দেবী মারা গিয়েছিলেন পনেরোই ভাদ্র তেরোশো সাতষট্টি বঙ্গাব্দে। নিজের মৃত্যুর আগে তেইশ বছর ধরে প্রতি বছর স্বামীর প্রয়াণ দিবসে তিনি নিরম্বু উপবাস থাকতেন, ব্যবস্থা করতেন বালক ভোজনের। শরৎচন্দ্রের জীবন ভরিয়ে দিয়েছিলেন হিরণ্ময়ী দেবী। শরৎচন্দ্রের এলোমেলো জীবনে শৃঙ্খলা এনেছিলেন। শরৎচন্দ্রের জীবনে হিরণ্ময়ী দেবীর ভূমিকা বিশেষভাবে স্মরণীয়। শরৎ জীবনীকার যথার্থই লিখেছিলেন, শরৎচন্দ্র তার প্রথম যৌবনে অল্পদিন স্থায়ী সাহিত্য সাধনা করার পর দীর্ঘদিন যখন সাহিত্যক্ষেত্র থেকে দূরে ছিলেন এবং আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন হয়ে দূর প্রবাসে ছন্দহীন জীবনযাপন করছিলেন, ঠিক সেই সময়ে তার জীবনে আসেন হিরণ্ময়ী দেবী। মৃত্যুসজ্জায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটি বিমাপত্র প্রকাশ্যে আনেন, যেখানে তিনি হিরণ্ময়ী দেবীকে স্ত্রী বর্ণনা করে জীবন বিমার নমিনি করে যান তার নামে। এই মনোনয়নের বলে হিরণ্ময়ী দেবী তার প্রাপ্য টাকাও পান। উইলে আরও লেখা হয়, যাবতীয় স্থাবর এবং অস্থাবর সম্পত্তি স্ত্রী হিরণ্ময়ী দেবীকে জীবন সত্ত্বে দান করে দিয়ে গেলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। হিরণ্ময়ী দেবীর মৃত্যুর পর কনিষ্ঠ ভ্রাতা প্রকাশচন্দ্রের পুত্র বা পুত্রেরা সমস্ত সম্পত্তির অধিকারী হবেন, উইলে সে কথাও লেখা হয়েছিল। হিরণ্ময়ী দেবী ছিলেন ঘোরতর সংসারী, দক্ষ হাতে গৃহস্থালী সামলাতেন। তিনি ছিলেন অন্তঃপুরচারিণী, সেভাবে কোথাও বেরোতেন না। শরৎচন্দ্রের সঙ্গে কোনো সভা সমিতিতে যাননি কখনো, এমনকি ক্যামেরার সামনেও কোনোদিন দাঁড়াননি তিনি। হিরণ্ময়ী দেবী নিজেকে মেলে ধরে নয়, গুটিয়ে রেখেই স্বচ্ছন্দ বোধ করতেন। আর তার নিজের সন্তান ছিল না, কিন্তু তিনি শরৎচন্দ্রের ভাইপো ভাইজি অমল কুমার এবং মুকুলমালাকে সন্তান স্নেহে আমৃত্যু আগলে রেখেছিলেন। শরৎচন্দ্রের সঙ্গে হিরণ্ময়ী দেবীর আদৌ বিবাহ হয়েছিল কিনা তা নিয়ে তর্ক বিতর্ক অনেক থাকতে পারে। আটপৌরে হিরণ্ময়ীকে নিয়ে শরৎচন্দ্র ভালো ছিলেন, এটাই বোধহয় সবচেয়ে বড় কথা। উনিশশো বারো থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত ছাব্বিশ বছরের সম্পর্ক তাদের। সেবায় শুশ্রূষায় শরৎ জীবন ভরিয়ে তুলেছিলেন হিরণ্ময়ী দেবী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্ত্রী হিরণ্ময়ী দেবীকে কতটা ভালোবাসতেন তার অনেক উদাহরণ পাওয়া যায়। একবার হিরণ্ময়ী দেবীর পেটে টিউমার দেখা দেয়।
তখন ডাক্তার সেটা অপারেশন করবার উপদেশ দিয়েছিলেন, কিন্তু এই কথাও বলেছিলেন অপারেশন না করলে ওই টিউমার দিনে দিনে বেড়ে যেতে থাকবে। কিন্তু অপারেশন করাতে গিয়ে পাছে হিরণ্ময়ী দেবীকে হারাতে হয় সেই ভয়ে শরৎচন্দ্র কিছুতেই তার অপারেশন হতে দেননি। হিরণ্ময়ী দেবীর পেটের সেই টিউমার পরে বৃহদাকার ধারণ করে এবং শেষে এমন অবস্থা হয়েছিল যে আর অপারেশনের কথাই উঠত না। হিরণ্ময়ী দেবীর অসুখ বিসুখ করলে শরৎচন্দ্র অত্যন্ত কাতর হয়ে পড়তেন। সামতাবেড়ে থাকার সময় হিরণ্ময়ী দেবী নিউমোনিয়ায় আক্রান্ত হলে শরৎচন্দ্র কতটা কাতর হয়ে পড়েছিলেন সেই সম্বন্ধে জানা যায় মনীন্দ্রনাথ রায়ের লেখাতে। হিরণ্ময়ী এবং শরৎচন্দ্রের কোনো সন্তান হয়নি। শরৎচন্দ্রের ছোট ভাই প্রকাশ চট্টোপাধ্যায়ের কন্যা মুকুলমালা এবং পুত্র অমল কুমারকে নিয়ে শরৎচন্দ্র এবং হিরণ্ময়ী দেবী নিজের সন্তানের মতোই আদর যত্ন এবং স্নেহ করতেন। শরৎচন্দ্র তার ছোট ভাই প্রকাশ চট্টোপাধ্যায়ের বিয়ে দিয়ে ভাই এবং ভাতৃবধূকে নিজের কাছেই রাখেন। শরৎচন্দ্রের পরিবারে তার স্ত্রী হিরণ্ময়ী দেবী, ছোট ভাই প্রকাশ চট্টোপাধ্যায়, প্রকাশ চট্টোপাধ্যায়ের স্ত্রী এবং তাদের পুত্রকন্যা, এই ছোট্ট পরিবারের মধ্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শেষ দিনগুলো খুব শান্তিতেই কেটেছিল। বাড়ির প্রত্যেকের সুখ সুবিধার দিকে তিনি সবসময় তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন। তিনি অসুখে পড়লে পাছে কোথাও কারো অসুবিধে হচ্ছে এই ভেবে তিনি বিব্রত হয়ে পড়তেন। মৃত্যুর আগের বছর শরৎচন্দ্র যখন স্বাস্থ্যোদ্ধারের জন্য দেওঘরে গিয়েছিলেন তখন ঘন ঘন চিঠিতে বাড়ির খবর পাবার জন্য ব্যাকুল হয়ে পড়তেন তিনি। হিরণ্ময়ী দেবী সেই রকম লেখাপড়া জানতেন না, তাই তিনি তার স্বামীকে চিঠিও লিখতে পারতেন না। শরৎচন্দ্র ইতস্তত করতেন তার স্ত্রীকে চিঠি লেখার জন্য। কিন্তু দেওঘরে গিয়ে তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দের আঠেরোই ফাল্গুন সেখান থেকে তিনি হিরণ্ময়ী দেবীকে চিঠি লেখেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে পৌঁছেই তার পরের দিন স্ত্রীকে চিঠি লিখে পৌঁছানোর সংবাদ দিয়েছিলেন। লিখেছিলেন, কল্যাণী আসু বড় বউ, সকলেই বলছেন এক মাস দু মাস থাকতে পারলে শরীর সম্পূর্ণ ভালো হয়ে যাবে। দেখি কতদিন থাকতে পারি। আমার তোমার জন্যই ভাবনা হচ্ছে, পাছে অসাবধানে অসুখ বিসুখ করে, কারণ তোমার অসুখ করেছে। যেদিন কানে শুনতে পাবো সেই দিনই দেওঘর ছেড়ে কলকাতায় চলে যাব। শুভাকাঙ্ক্ষী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। হিরণ্ময়ী দেবী নিরক্ষর সরল স্বভাবা গ্রাম্য মহিলা ছিলেন। হিরণ্ময়ী দেবী অত্যন্ত স্বামী সেবা পরায়ণা হলেও অত বড় একজন প্রতিভাধর সাহিত্যিকের যোগ্য সহধর্মিণী হতে পারেননি একথা বলা যেতে পারে। তবুও এই হিরণ্ময়ী দেবীর ওপরেই শরৎচন্দ্রের ভালোবাসা ছিল অত্যন্ত গভীর। হিরণ্ময়ী দেবীর সঙ্গে সুখেই সংসার করে গেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এতক্ষণ আপনারা শুনলেন কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দাম্পত্য জীবনের অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।